হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। সবাইকে সুপ্রভাত জানিয়ে আমার এই ব্লগটি শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। কিছুদিন হলো আমার ছোটো মেয়ে না কিছুই খেতে চাইছে না, তো ও কী খায়, কি করে দিলে খাবে সেইভাবে করে দেওয়ার চেষ্টা করছি। এটা ওর খাবারই বানাচ্ছি। তো আমি এখানে নিয়েছি সেরেল্যাকের যে চামচ, সেই চামচের 2 চামচ ওটস, আর তাতে দিয়ে দিয়েছি সামান্য একটু জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ওটাকে ভিজিয়ে রেখেছি। তো প্রত্যেক বেলাই ভাবতে লাগে যে কি করে দেবো বাচ্চাদের জন্য, কি করে দিলে হেলদিও হবে আর টেস্টিও হবে, ওরা ভালোভাবে খেয়েও নেবে। আগে তো আমার বড় মেয়ে একাই এইসব নখরা ঝগড়া করতো, তো এখন দেখছি ছোটো মেয়েও পাল্লা দিয়ে দিদির সঙ্গে যোগ দিচ্ছে। আমার মনে হয় এটা শুধু আমার একার ঘরের সমস্যা না, এটা বোধহয় আমার মতো অনেক মায়েরাই আছে যে প্রত্যেক বেলাই চিন্তা করতে লাগে যে কীটা করে দিলে বাচ্চাদের জন্য হেলদিও হবে, আবার ওরা খুব টেস্টের সঙ্গে খেয়েও নেবে। এটা আমার ছোটো মেয়ের বিকেলের খাবার বানাচ্ছি। সকালে খাইয়েছি মুড়ি ছাতু বানিয়ে, তার মধ্যে একটা বাতাসা দিয়ে একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খাইয়ে দিয়েছি। আর এই বিকেলবেলা খাওয়াবো ওটসটাকে এইভাবে করে। এবারে আমি একটা প্লেটের মধ্যে 4 ভাগের 1 ভাগ আপেল নিয়ে সেটাকে ভালো করে কুড়ে নিয়েছি। খোসাটা দেইনি, খোসা বাদ দিয়েই দিয়েছি। খোসা দিলেও অবশ্য কোনো অসুবিধা নেই। তো আমি এইভাবে কুড়ে দিয়ে ওটার সঙ্গে ভালোভাবে নেড়ে নিয়ে তারপরে ওটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটু জল দিয়ে নিলাম এখন, দিয়ে একটু পাতলা করে নিলাম, কারণ ফুটলে তো এটা ঘন হয়ে যাবে। তো এটাকে আমি এইভাবে ভালো করে নেড়ে নেড়ে এটাকে সিদ্ধ করে নেব। দিয়ে তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা করে এর মধ্যে একটু সামান্য মধু দিয়ে এটাকেই আমি খাওয়াবো। এটার মধ্যে আমি মধু দিচ্ছি, তার কারণ হচ্ছে খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগবে, যেহেতু আপেলটা দিয়েছি সেই কারণে আপেলের একটু টক মিষ্টি আছে, আর মধু দিলে আর একটু মিষ্টি লাগবে। আর ওর তো এসির মধ্যে থেকে না একটু কাশি কাশি মতো হচ্ছে, এই কারণে মধুটা দিলে শরীরটাকে গরম রাখবে, সেই কারণে একটু মধু মিশিয়ে দিয়েছি। কেউ চাইলে মধুটাকে স্কিপ করতে পারো, অথবা মধুর বদলে একটা বাতাসা দিয়েও খাওয়াতে পারো। অবশ্যই এই রেসিপিটা সম্পূর্ণ আমার, আমি কিন্তু কোনো ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে নেইনি, আমি নিজেই করেছি। এবারে খাবারটা নিয়ে আর ওকে নিয়ে বিকেলে চলে এসেছি ছাদে। ও না এখন একটু একটু হাঁটতে শিখেছে, তো খুব হাঁটতে চায়, সেই কারণে ভাবছি যে ছাদে হাঁটাবো একটু ওকে। আর ঘরের মধ্যে কতক্ষণ বা এসির মধ্যে থাকবো, আর এসির বাইরে এলে প্রচণ্ড গরম লাগে, ছাদে এলে তাও একটু হাওয়া আছে, সেই কারণে আমরা দুজন চলে এসেছি। আমি ওটসটা আমার মেয়েকে এইভাবে খাওয়াচ্ছি, তার কারণ হচ্ছে আমি সেরেল্যাক খাওয়ানোটা বন্ধ করে দিয়েছি। আমি চাইছি ঘরের খাবারগুলো ওকে দিতে, সেই কারণে আমি একটু নানা রকম বানিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি। এইবার আমার শুরু হলো খাওয়ানোর লড়াই। এই কোথায় একটা পাখি উড়ে যাবে, কোথায় প্লেন চলে যাবে। বাড়িটা এয়ারপোর্টের পাশে হওয়ায় ভালোই হয়েছে, 5-10 মিনিট অন্তরই প্লেন নামছে। এই প্লেন দেখিয়ে পাখি দেখিয়ে এইভাবে করে করে খাওয়াচ্ছি। আর আমার মাথার ওপরে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে জাল, মাছ ধরা জাল। তো এটা আমার বর নিয়ে এসেছে শ্বশুরবাড়ি থেকে। শ্বশুরবাড়িতে ছিল, এটা ছিঁড়ে গেছে অবশ্যই, সেই কারণে আমার শ্বশুর দিয়ে দিয়েছে আমার বরকে যে গাছ টাছ লাগাতে কাজে আসবে। তো আমার বর শ্বশুরবাড়ি থেকে এনে এখানে কাজেও লাগিয়ে দিয়েছে এইভাবেই। আর এই জালটা এইভাবে দেওয়ায় লতানো গাছগুলো বেশ ভালোভাবেই বেড়ে উঠতে পারছে।
এইবারে আমার ছোটো মেয়ের তো কোনো রকমে খাওয়া কমপ্লিট করলাম, তারপরে ওকে নিয়ে একটু হাঁটছি। ও তো এক জায়গায় একটুও দাঁড়াবে না, এখানে হাঁটছে, সেখানে গাছের পাতা ছিঁড়বে, আবার গাছে কখনো কখনো জল দেওয়ারও চেষ্টা করবে, মগটা নিয়ে জল দেওয়ার মতো এরকম দেখাবে যে জল দিচ্ছে। তো ও দেখে না যে মামি জল দেয়, তার পাপা গাছে জল দেয়, তো ও দেখি সেই রকম করার চেষ্টা করে। যে চলে এসছে, এবার গাছের পাতা ছিঁড়ে নেবে, দিয়ে এইটা দিয়ে ওর খেলা শুরু হবে। এই যে এখান থেকে টুক করে গাছের পাতাটা ছিঁড়ে নিল। এইবারে এখানে বসে কি করছে বলুন তো, আগে যে পাতাটা ছিঁড়েছিল সেটা পড়েছিল, তো সেটা আবার তুলে নিল, দিয়ে আবার হাঁটতে শুরু করে দিল। ছাদ থেকে নিচে এসে দেখি আমার বড় মেয়ে বিকেলে খাবে বলে টিফিন বানাচ্ছে। তো এখন স্কুল ছুটি আছে, এই কারণে ও নানা রকমের টিফিন বানায়, মা নিজেও খায়, আমাদেরকেও খাওয়ায়। আর এখন বানাচ্ছে আলুর ফ্রেঞ্চ ফ্রাইজ। আলুটাকে এইভাবে ধুয়ে এইভাবে সুন্দর করে কেটে নিয়েছে, দিয়ে আমরা যে মাইক্রোওভেনের সঙ্গে এই প্লেটটা পেয়েছিলাম, কালো প্লেট, তার উপরে ছড়িয়ে দিয়েছে। আর দিয়েছে একটা চামচ তেল আর সামান্য ম্যাগি মশলা দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এর ওপরে দিয়ে দিয়েছে। দিয়ে এইবারে মাইক্রোওভেনে ঢুকিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলে হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাইজ। আর মাঝখানে একবার বার করে একটু নেড়ে নিতে হবে একটা চামচ দিয়ে। তো আমার মেয়ে ছুটির সময় এইভাবে নানা রকম খাবার বানিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকে, আর আমাদের যখন খেতে দেয় তখন দেখি বেশ ভালোই হয়েছে। ওর কোনো রান্না সম্বন্ধে এক্সপেরিয়েন্স নেই, তাও বেশ মোটামুটি নিজের টিফিনটা এখন নিজেই করে নিতে পারে। আমি ওকে অনেকবার বারণ করেছি যে তোর কি দরকার করার, আমি করে দিচ্ছি। তো আমাকে কি বলে জানেন তো, ও বলবে আমার টিফিনটা আমাকে তো শিখতে দাও কিভাবে আমি বানাতে পারি, একদিন দুদিন খারাপ হবে, একদিন তো ভালো হবেই, সেই কারণে আমিও ছেড়ে দিই, ও করুক, আস্তে আস্তে তো ভালোভাবে করবে, কিন্তু ভালোই করে এখন। আর এখানটা অন্ধকার দেখছেন না, অন্ধকার কেন বলুন তো, আমরা এখন ছাদে এসেছি, এখন তো রাত, তো ছাদের এক সাইডের আলো জ্বালা হয়েছে, এই সাইডের আলোটা জ্বালা হয়নি। ওর বাবাকে আমি বললাম জ্বেলে দিতে, এবার জ্বালা হলে দেখুন ওই যে আমার মেয়ে গাছে জল দিচ্ছে। কেন এই রাত্রিবেলা আমরা জল দিচ্ছি জানেন তো, আজকে কারেন্টের ভোল্টেজ এত কম ছিল যে সকাল থেকে পাম্প চালিয়ে জল তুলতে পারিনি, খুব কষ্টে কেটেছে আজকে আমাদের। তো এইবারে রাত্রিবেলা যখন পাম্প চালিয়েছি দেখছি ভালোই জল উঠছে, তো আমরা সবাই ছাদে চলে এসেছি। আর ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমার মেয়ে আর ওর বাবা দুজনে মিলে গাছে জল দিয়ে নিচ্ছে। ছোটোবেলা থেকে জেনে এসেছি রাত্রিবেলা নাকি গাছে জল দিতে নেই, কিন্তু কি করব বলুন তো, সারাটা দিন গাছগুলোয় জল পড়েনি, নাহলে গাছগুলোকে বাঁচানো যাবে না, এই জন্যই রাত্রিবেলা জল দিয়ে দিলাম। আমার বড় মেয়ে যে এই যে গাছে জল দিচ্ছে, এই ভিডিওটা কিন্তু আমি লুকিয়েই করেছি, ও খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে দেখুন হাত বাড়িয়ে দিয়েছে, অথচ নিজে সামনে আসবে না। ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তারপরেও গরমের জন্য ঘেমে আমরা স্নান হয়ে গেছি সবাই। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।